হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সবার কালী পুজো কেমন কাটলো? আমার তো খুব ভালো কেটেছে। তো আমি নিয়ে চলে এসেছি একটা ব্লগ। তো এটা হচ্ছে কালী পুজোর ফার্স্ট দিন আমরা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা মামা শ্বশুর বাড়িতে পুজো হয়। মামা শ্বশুরের বাড়িতে দুর্গা পুজোও হয়, কালী পুজোও হয়। মানে আমার তারপর মামার বাড়ি থেকে ঠাকুর দেখার পর আমরা চলে গেলাম মায়ের বাড়ি। তো মায়ের বাড়ি বিভৎস ভিড় ছিল, যেহেতু সেদিন অমাবস্যা ছিল, সবাই পুজো দিচ্ছিল। তারপরে এখানে আমরা চলে গেছি, এটা হচ্ছে সেবক সংঘ পীঠতলায়। তো কৃষ্ণনগরে তো বহু ঠাকুর হয়, মানে অনেক ঠাকুর হয়। আমরা বলতে গেলে দুদিন ধরে প্রায় সবই ঠাকুর দেখে ফেলেছি। আর কিছু প্যান্ডেল খুব ভালো করে, আর সব ঠাকুরই প্রত্যেকগুলোই প্রায় সবই বলতে গেলে বড় বড় ঠাকুর হয় কালী পুজোয়। তো সেই দিন প্রথম দিন শাড়ি পরেছিলাম। এই যে আমি আর বর দেখছি ঠাকুর। তো তোমরাও দেখো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর অবশ্যই যারা এখনও আমার পেজটাকে আর ইউটিউব চ্যানেলকে ফলো করোনি, অবশ্যই ফলো করো। এটা হচ্ছে রক্ত জবাই। রক্ত জবাই খুব ভালো মিউজিক করেছিল, এই যে দেখো। রক্ত জবার ঠাকুরটা দেখলাম, আর আরও অনেক আমরা ঠাকুর দেখেছি, কিন্তু আমার ফোন হ্যাং করায় আমি সব ভিডিও তুলতে পারিনি কিছু ঠাকুরের। তো তারপরে আমরা এই প্যান্ডেলে ঢুকে হঠাৎ করে মা, বাপি, দিদি, পুচকি সবার সাথে দেখা হয়ে গেছিলো। ওরাও বেরিয়েছিল একসাথে। তো ওদের সাথে একটু গল্প করলাম, একটু ছবি টবি তুললাম, ভিডিও তুললাম, আইসক্রিম খেলাম। তারপরে আমরা মেলাতে সেরকম ঘুরিনি, এই মেলাতে সেরকম ঘোরা হয়নি, কারণ আরও ঠাকুর বাকি ছিল, যেহেতু সব জায়গায় যেতে হবে, সেই জন্য বেশিক্ষণ এখানে ছিলাম না। আইসক্রিম টাইসক্রিম খেলে খেয়ে একটুখানি ঘুরে চলে এসেছি। তোমরা দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। তো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। তো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ।
তো তারপরে বাড়ি আসার সময় আমরা সিদ্ধেশ্বরীর বাড়িতে প্রণাম করে ওখানে কিছুক্ষণ থেকে চলে আসি। তো ভিডিওটা এইটুকুই, টাটা।